বন্ধুরা, আজকে বেলার দিকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, অনেকগুলো ঠাকুরই দেখলাম। তা এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো, সহজ পাঠ প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে রাজাপুর সিংটি হাওড়া। এইবার আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দূর থেকেই দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রতিমা। প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সিলিংটা দেখতে খুব সুন্দর লাগছে রঙিন কাপড় দিয়ে। তা এখানে এখানে দুর্গা প্রতিমার মূর্তি দেখো খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমি ক্যামেরাটা নিয়ে আরও একটু কাছে যাচ্ছি, তোমরা দেখো এখানে দুর্গা ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো। আমরা আজকে তিনজন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমাদের তিনজনকে দেখতে পাওয়া যাচ্ছে স্ক্রিনে দেখো। আমরা তিনজনেই আজকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম সকালের দিকে, অনেকগুলো ঠাকুর দেখেছি। তা এই ঠাকুরটা বা এই প্যান্ডেলটা আমাদের খুব ভালো লেগেছে। এই ঠাকুরটা দেখার পর আবার অন্য প্যান্ডেলে যাব। তা এরপরে যেসব ঠাকুরগুলো আমরা দেখব সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? বন্ধুরা, এরপর আমরা চলে যাব অন্য কোনো পুজো মণ্ডপে, সেখানকার পুজো কেমন হচ্ছে, সেখানকার দুর্গা প্রতিমা কেমন, সবটাই তোমাদেরকে দেখাবো। তা তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি চলে আসছে নেক্সট ভিডিও।